আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and Family Vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, অনেক গরম পড়ছে প্রকৃতিতে, সবই আল্লাহর রহমত। এই গরমে মানুষের জীবন খুব কষ্টের ভিতরে যাচ্ছে। আমরা তো রান্নাঘরে এসে মহিলারা অনেক কষ্ট করি, গরমের ভিতরে মাছ, মাংস, সুস্বাদু খাবার তৈরি করি, কিন্তু আমাদের অনেক কষ্ট হয় এতে। আবার গরমে অনেক খাবার খেতেও ভালো লাগে না, মাছ মাংস। তাই দেখুন, আমার আজকে আর মাছ মাংস রান্না আছে। প্রিয় দর্শক, এই যে মুরগি রান্না আছে একটু আগের দিনের, কিন্তু আমার খেতে ইচ্ছা হচ্ছে না প্রিয় দর্শক। তো ভাবলাম অল্প করে, অল্প পরিসরে একটা vhorta recipe তৈরি করি, তাহলে একটু ঝাল ঝাল করে ভাতটা খেয়ে নেওয়া যাবে। দেখুন দর্শক, খুবই অল্প উপকরণ দিয়ে আমি আজকে ভর্তাটা তৈরি করব। দেখুন, আমরা তো অনেকে ভর্তার উপকরণগুলো তেলে ভেজে থাকি, এতে যারা আমরা ওয়েট লস করতে চাই তাদের কিন্তু সে উপকারটা হয় না। আর ভর্তাতে তেল না ইউজ করলে তখন ভর্তা মনে হয় আমার কাছে, তেল ইউজ করলে মনে হয় এটা তরকারির স্বাদটা চলে আসে। তাই আমি ভর্তায় তেল ব্যবহার করি না। দেখুন দর্শক, এই যে এখানে মরিচগুলো আমি প্রথমে চুলায় টেলে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ আছে, তুলে নিয়েছি। এখানে দেখুন দর্শক, একটা টমেটো, একটা পটল, রসুন দিয়েছি দুইটি কেটে, একটা আস্ত আছে আর একটা পেঁয়াজ দিয়েছি। এটা আমি ঢেকে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আমার এখন টমেটোটা সিদ্ধ হয়ে এসেছে, টমেটোটা তুলে নিব। এই যে দেখুন নরম হয়ে গিয়েছে। পাটায় পিষে নিব আমি ভর্তাটা, এটা বাড়ি দিলে এটা ফেটে যাবে। তুলে নিলাম আমি টমেটোটা। এখানে এখন পেঁয়াজ, রসুন আর পটল আছে। দর্শক দেখুন, পটলটা আরেকটু সিদ্ধ হলে ভালো হবে, তাই এটা আমি আরেকটু রাখবো। আর কাঁচা লবণ খাওয়া তো ভালো না, তাই আমি এতে ভর্তার লবণটা একই সাথে এখানে গরম করে ফেলবো, এই ভর্তাতে দিয়ে দিচ্ছি, তাহলে আমার আর কাঁচা লবণ ব্যবহার করতে হবে না। দিয়ে দিলাম।
নেড়ে দিব। আর চুলাটা আরেকটু বাড়িয়ে দিব, চুলাটা একদম কম আছে। পটলটা এই যে দেখুন আর একটু সিদ্ধ হবে, ভেঙে যাচ্ছে, যে ভেঙে গিয়েছে, পাটায় হয়ে গিয়েছে। নেড়ে নিব। পটলটা আমি খোসা সহ দিয়েছি, আর একটু ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলো তুলে নিব, এটা আর করব না। দেখুন এগুলো কিন্তু পুড়ে যায়নি, এখনো সাদা আছে ধবধবে। তুলে নিলাম, তুলে নিচ্ছি। পটলটাও তুলে নিব বাবা, আর প্রয়োজন নেই, এটা আমি পুঁতা দিয়ে বাড়ি দিলে পিষে নিলে হয়ে যাবে। দেখুন তুলে নিয়েছি। এই যে টমেটো, পটল, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ সহ আছে। দেখুন আমি এটা এখন যেটা মেইন উপাদান এটা।